বন্ধুরা, এখন আপনারা যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম খুলছেন তখনই দেখতে পাচ্ছেন যে ঠিক এরকমই 3D photo সবাই তৈরি করে আপলোড করছে আর তারা প্রচুর পরিমাণে ভাইরালও হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঠিক এরকমই 3D photo আপনিও কিভাবে তৈরি করবেন খুব সহজ উপায়ে মাত্র 2 মিনিটের মধ্যেই। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সিম্পলি আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিতে হবে টেকলেন, TECHLEIN, TechLein লিখে আপনাকে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর বন্ধুরা আপনি প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন টেকলেন, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এই যে ওপরে আবার সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা এখানে আপনাকে সার্চ করে নিতে হবে NMM, NMM, NMM লিখে বন্ধুরা আপনাকে এখান থেকে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাকে একটু নিচে এসে এই যে নিচে আসার পর যে এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, আপনাকে একদম নিচের দিকে আসতে হবে। এই যে বন্ধুরা নিচে আসার পর এই যে এখানে একটি প্রম্পট লেখা আছে, এই প্রম্পটটিকে আপনাকে কপি করতে হবে। তো আমি এখান থেকে প্রম্পটটিকে কপি করে নিচ্ছি। প্রম্পটটি কপি করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাবেন make your photo with AI, এই লেখাটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যে লেখা আছে দেখতে পাচ্ছেন ট্রাই ভিউ, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এই লেখাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার একটি ইমেজ সিলেক্ট করতে হবে, যেই ইমেজটা আপনি 3D বানাতে চান। তো আমি এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। ইমেজ সিলেক্ট করার পর বন্ধুরা আমরা যে প্রম্পটটি কপি করেছিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি প্রম্পটটি এখানে পেস্ট করে দিচ্ছি। এই যে প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখানে যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে।
দেখুন বন্ধুরা, আমাদের ফটোটি জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আপনাকে 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ফটোটি কত সুন্দরভাবে 3D generate হয়ে গেছে। তো এটিকে ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, ফটোটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যারো আইকন আছে, এই অ্যারো আইকনে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ফটোটি ডাউনলোড হয়ে গেছে।
তো বন্ধুরা, আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের ফটোগুলি কিভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।